মানুষের দৈনন্দিন জীবনে ব্রেকফাস্ট বা সকালের নাস্তা ভীষণ গুরুত্বপূর্ণ হলেও অনেকেই এটি এড়িয়ে যান। বিশেষজ্ঞদের মতে এটি শরীর বা মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সকালের নাস্তা বাদ না দিয়ে এর গুরুত্ব বুঝতে হবে। সকালের নাস্তা আমাদের সারা দিনের কাজ করার শক্তি ও পুষ্টি সরবরাহ করে। এটি শুধু শরীরের শক্তির চাহিদা পূরণ করে না, বরং বিভিন্ন স্বাস্থ্যের সমস্যাও প্রতিরোধ করে। ব্রেকফাস্ট এড়িয়ে গেলে ত্বকে ব্রণ, বলিরেখা এবং ত্বকের রঙের পরিবর্তনের মতো সমস্যা দেখা দিতে পারে। একবার এই সমস্যা শুরু হলে ওষুধ ছাড়া সমাধান পাওয়া কঠিন। এছাড়া সকালে না খেয়ে দীর্ঘক্ষণ ক্ষুধার্ত থাকলে চোখের নিচে কালো দাগ পড়তে পারে, যা ক্লান্তি ও দুর্বলতার লক্ষণ। ব্রেকফাস্ট বাদ দিলে মুখ ফ্যাকাশে বা শুকনো দেখাতে পারে। এটি স্বাস্থ্যহীনতার লক্ষণ প্রকাশ করে। খালি পেটে দিন শুরু করলে শরীর ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ে, কাজের প্রতি মনোযোগও কমে যায়। ব্রেকফাস্ট না খেলে অ্যাসিডিটি, গ্যাস এবং পেটে ব্যথার মতো হজমের সমস্যা দেখা দিতে পারে। অনেকে মনে করেন ব্রেকফাস্ট এড়িয়ে ওজন কমানো সম্ভব, কিন্তু গবেষণা বলছে এটি উল্টো প্রভাব ফেলে। দিনের বেলায় অতিরিক্ত খাওয়ার প্রবণতা বাড়ে, যা ওজন বৃদ্ধি করে। সকালে নাস্তা না করলে স্ট্রেস, উদ্বেগ এবং বিষণ্ণতার মতো মানসিক সমস্যা দেখা দিতে পারে। একটি স্বাস্থ্যকর এবং সুষম ব্রেকফাস্ট যেমন ডিম, ফলমূল, শস্য এবং দুধ খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এটি শরীর ও মন উভয়ের জন্য শক্তি ও সজীবতা প্রদান করবে। সকালের নাস্তা এড়িয়ে যাওয়া কোনোভাবেই স্বাস্থ্যকর অভ্যাস নয়। প্রতিদিনের রুটিনে এটি অপরিহার্য করে তুলুন এবং সুস্থ জীবনযাপন করুন। তারতিবা ফারুহি, kaler kantho.